পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে রয়েছে রহস্য ঘেরা বহু দ্বীপ উপদ্বীপ, আর যার বেশিরভাগ ইতিহাস মনুষ্য সমাজের অজানা। ৬৪ বর্গমাইল আয়তনের দক্ষিণ প্রশান্ত মহাসাগরের লাভা নির্মিত বৃক্ষশূন্য আগ্নেয় দ্বীপ ইস্টার আইল্যান্ড। ত্রিভুজাকৃতির দ্বীপটির অবস্থান দক্ষিণ আমেরিকার চিলি উপকূলের ২,৩০০ মাইল পশ্চিমে। প্রশান্ত মহাসাগরের নির্জন এই দ্বীপের রহস্যের মতো ছড়িয়ে আছে অসংখ্য দানব আকৃতির মূর্তি। কিন্তু কেন তৈরি হয়েছিল দানবীয় পাথুরে মূর্তি? আজ এই সকল প্রশ্ন আর রহস্যের জট খোলার চেষ্টা করব আমাদের আজকের এই ভিডিওটিতে। আশা করি পুরোটা সময় আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় বন্ধুরা, ১৭২২ সালের অ্যাডমিরাল জ্যাকব রগেইন একদিন রহস্যের ঘেরা একটি দ্বীপ আবিষ্কার করেন। দিনটি ছিল ইস্টার সানডে। সাথে সাথে দ্বীপটির নামকরণ হয়ে গেল ইস্টার আইল্যান্ড। ওলন্দাজ এই দলের ক্যাপ্টেন অ্যাডমিরাল সিদ্ধান্ত নিলেন এই দ্বীপে নোঙ্গর ফেলবেন। দ্বীপের মানুষজন খুঁজে বের করলেন, কথা বললেন তাদের সাথে। কিন্তু অবাক করার ব্যাপার হলো, দ্বীপের অধিবাসীরা কেউই এই মূর্তিগুলোর ব্যাপারে কিছু জানাতে পারল না। তারা এটাও জানালো তারা মূর্তিগুলোকে দেবতা মনে করে নিয়মিত পূজা দেয়। ধীরে ধীরে পুরো পৃথিবী জানল ইস্টার আইল্যান্ডের কথা। শুরু হলো নানান গবেষণা। রহস্যের উন্মোচনের জন্য নেমে পড়লেন অনেকে। শেষ পর্যন্ত নরওয়ের বিশ্ববিখ্যাত নৃতত্ত্ববিদ থর হ্যারডাল দীর্ঘদিনের গবেষণার পর জানালেন, ৩৮০ খ্রিস্টাব্দের পেরু থেকে কিছু মানুষ এসে এই দ্বীপে বসবাস শুরু করেন। সে সময় তারা তৈরি করেছিলেন রাস্তাঘাট, মন্দির, সুড়ঙ্গ পথ। ১২৮০ খ্রিস্টাব্দে পেরু থেকে আরও লোকজন এসে দখল বসায় দ্বীপটিতে। ধারণা করা হয় তারাই গড়ে এসব মূর্তি। এর প্রায় ৪০০ বছর পর ১৬৮০ সালে পলিনেশিয়ারা এশিয়ার দিক থেকে এসে দ্বীপটি অধিকার করে এবং সে সময় মূর্তি তৈরির প্রচলন লোপ পায়। মনে করা হয় ১২৫০ থেকে ১৫০০ সালের মাঝামাঝি কোনো এক সময়ের এই মূর্তিগুলো তৈরি করেছে রাপা নুই গোষ্ঠীর লোকেরা। মূর্তি বানানোর জন্য এই পাথরগুলো বৃক্ষকাণ্ডের তৈরি এক ধরনের বিশেষ গাড়ি দিয়ে আনা হতো। অনুমান করা হয় তখন সেই দ্বীপের জনসংখ্যা ছিল প্রায় ২,০০০। এখানে লক্ষণীয় কথাগুলো, মূর্তির চোখ আবার সম্পূর্ণ তৈরি ছিল না, এজন্য সেগুলোকে বলা হয় অন্ধ মূর্তি। ইস্টার আইল্যান্ডের জনগোষ্ঠীর পরিণতি অনেকটা নাজকার অধিবাসীদের মতোই।
বন্ধুরা, গত কয়েক দশকে নৃবিজ্ঞানী জেআর ডায়মন্ড এবং অন্যান্যরা ইস্টার আইল্যান্ডকে পরিবেশ বিপর্যয়ের কারণ হিসেবে মনে করেন। তারা বলেছেন, বনভূমি অতিরিক্ত উজাড় করার প্রভাব পড়েছিল ইস্টার আইল্যান্ডের জনগোষ্ঠীর উপর। এছাড়া আহু নামে পরিচিত পাহাড়ের বিশাল প্ল্যাটফর্ম পাওয়া যায় এই দ্বীপে। আছে গুহা, চিত্রসহ নানান কিছু। প্রায় 28টি দানবাকৃতির মূর্তি ছড়িয়ে ছিটিয়ে আছে পুরো দ্বীপ জুড়ে। থর হেয়ারডেল সর্বপ্রথম গবেষণার জন্য 1955 থেকে 1956 সালে অভিযান শুরু করেন। 1962 সালে তিনি স্টকহোমে সুইডিশ অ্যানথ্রোপোলজি অ্যান্ড জিওলজি সোসাইটিতে সিরিজ লেকচার দেন। এই সিরিজ লেকচার তার নিজেরই লেখা সি রুটস টু পলিনেশিয়াতে প্রকাশিত হয়। চিরসবুজ এই পৃথিবীতে এমন আরও সকল জায়গা বা ইতিহাস আছে যা আজও বিজ্ঞান ও মানুষের যার সমাধান করতে পারেনি। সময় হয়তো বা কোনোদিন একদিন এই সঠিক ব্যাখ্যা দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। খোদা হাফেজ।